এই মসজিদের ফান্ডে এই টাকাটা কাগজ পাগলের খাওনের টাকা দিয়া গোলাপ শাহ মসজিদের বেতন চলে। তো আমরা তো কেউ কিছুই পাই না। আমাকে পাগলের উপরে যে শাহপরান শাহজালাল যে আমাকে উপরে হামলা, আমাকে উপরে যে ধর্মের উপর আমরা আমরা চলতে আছি পাগল। আমরা মালানা শফিউল বসার হাসান মাইজভান্ডারির কাছে বয়াত, আমরা মালানা শফিউল বসার হাসান মাইজভান্ডারির কাছে বয়াত, আমার মুর্শিদ কাবলা মুজিব বাবা হাবিব বাবাদের কাছে বয়াত হয়েছি। আমরা সেখানে আমাদের মুর্শিদের অনুসারী হয়ে রয়েছি। আমরা সাপ এই যে মাকড় শাহ গোলাপ শাহ মনে করেন এখানে শাহ আলী বাবা শাহিন শাহলি তার কাছে আমরা পড়ে রয়েছি। সেখানে কিছু তবরক আসে, আমরা কোনোদিন পাই, কোনো সময় পাইলে খাই, না পাইলে না, আমাকে হাই উত্তাস নেই।
এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে মাজার ভাঙতাছে, এটা কারা ভাঙতাছে, কেন ভাঙতাছে, মানে এই বিষয়ে আপনাদের কথাবার্তা বা মতামত কি?
হ্যাঁ, এইটা আমরা এইটার ভিতরে সরকারের কিছু দুর্নীতি লোক খান্ডা গেছে। এটার ভিতরে সরকারকে মনে করেন এরা অনেক কষ্টের বিনিময়ে দেশ স্বাধীন, যেমনি হোক স্বাধীন করুক, আর নাইলে মনে করেন ছাত্ররা মনে করেন দেশে গণতন্ত্র আনছে। এখন এটার একটা দুর্বদনাম লুটাইবার জন্য ডক্টর ডক্টর ইউনূসের এটার ভিতরে বিজ্ঞপ্তির ভিতরে হালানোর জন্য এইটা ওরা একটা ষড়যন্ত্রের ভিতরে নাবিনক্ত করিয়া ওরা রাখছে।
রাইট।
এছাড়া আমরা কোনো বিকল্প কোনো পথ দেখি না। এর জন্য শান্তি বাজলে দেশ ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আর এটার ক্ষয়ক্ষতি কি?
আচ্ছা আচ্ছা, আমি যদি আমি একটু আপনাকে যদি প্রশ্ন করি, আপনি এই আহ, মাজারের সাথে সম্পৃক্ত কত বছর ধরে?
এই দেশ পরিবর্তন আসবে?
আ- আ- আ-
আমি আজ আমি আজ পাঁচচল্লিশ বছর মাইজ ভান্ডারে বা আওয়ালত হয়েছি।
জি, আপনার এই পঁয়তাল্লিশ বছরের আহ, মাজারের সাথে সম্পৃক্ত থাকাকালীন আপনি আহ, মাজারের উপরে বর্তমান যে আক্রমণ হইতেছে, হ্যাঁ, মাজারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, আহ, আপনি পঁয়তাল্লিশ বছরের আহ, মধ্যে সব থেকে বেশি কোন সময় দেখ- আহ, দেখছেন বা আপনার পঁয়তাল্লিশ বছরের সব থেকে বেশি,
জি হ্যাঁ, এই প্রথমে দেখলাম, হ্যাঁ ক্ষয়ক্ষতি দেখলাম, এরম ক্ষয়ক্ষতি দেখি না।
এর আগে কখনো আর এরকমের?
আর এত কীর্তিকাণ্ড আমরা আর দেখি না, আর পাগল মূর্ত আমরা কোনো সময় দেখি না। এই প্রথম এরা সুযোগের সদ্ব্যবহার করছে। পাগল যদি সেতে থামায় রাখা যাবে না। এদিন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর পাগল, এরা বড় কঠিন।
যারা মায়েরে না মানে যারা পীরেরও মানবে না, আর যেহেতু যারা করতেছে তারা কিন্তু ফাঁদে পড়বে,
তাই এরা যা করতে আছে এরা আমাগোর টাকায় চলে। মাদ্রাসা মসজিদ, আপনি যান পাগলা মসজিদ, কয়েকটা মাদ্রাসা চলতেছে পাগলা মসজিদের টাকা দিয়া।
অনেক মস্ত বড় ফাঁদে পড়বে, তারা ছুটে যেতে পারবে না।
যান ভান্ডার শরীফ, ভান্ডার শরীফের চলতে আছে, মাদ্রাসা চলতে আছে এই টাকা দিয়া।
যত বড় কাল ঢুকছে এটার ভিতরে। কিছুদিন আগে কোরআন তুরি পুড়ে ফেলাইছে এই কাল ঢুকিয়া।
এরা কারা?
আপনি দেখেন যে যারা মাছ ইয়ার ভাঙচুর করছে, একদের ভিতরে দেখেন, চোখ ধরে দেখেন, এমন কোন আলিম নাই যে তার হাতে টাচ সেট না আছে।
এখন মাজার ভাঙা শুরু করছে। তারা কাফের ছাড়া কিছু না।
এইটার ভিতর দুনিয়া যত আকাম কুকামের কথা যত বাতি যা আছে সব ওইটার মধ্যে আছে। একটা মাদ্রাসার ছাত্র দেখেন, মাদ্রাসার ছাত্র এমন কোনো ছাত্রের ভিতরে নাই এমন একটা কোনো কথা নেই, সবার কাছে সেট আছে। ওই আমুক পাগলের কাছে দি নাই।
ঘুষ আনালে যেই রাজনীতি করো, হাসিনা কোন, খালেদা জিয়া কোন, আলা
আপনারা তো এইসব সব দেখেন আর আপনারা এইসব আকাম কুকাম করেন।
আচ্ছা, এখন এই যে এই মাজারের মাজারের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে,
ডাক্তার কোন,
হ্যাঁ,
সরকারের পক্ষ থেকে কি আসলে আপনাদের পক্ষ নিয়ে এরকমের কোনো এখন পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত মানে নিচ্ছে কিনা?
আমরা সিদ্ধান্ত আমরা শুনছি সরকার এটা পদক্ষেপ নিয়েছে, আর মাজার ভাঙ্গা হবে না। আমরা ডক্টর ইউনূসকে হাজারবার,
আচ্ছা, আজকে আজকে হচ্ছে আপনার ঈদে মিলাদুন নবীর মিছিল না, আমার দিন আমার নিন না, আমার নিন না ভাই।
হ্যাঁ
আজকে ঈদে মিলাদুন নবীর মিছিল নিয়ে বের হন হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, একজন শহীদ হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া কিছু লোক মারা হয়েছে। এটা কারা মারতাছে, কেন মারতাছে, এইসব বিষয়ে কথা বলেন।
বাবা, এই আপনার কাছে শুনছি, মানে আমি তো এখানে আসছিলাম, আমি এখানে আসছিলাম, আমরা তো ফেসবুক চালাই না, আপনারা দেখছেন, আপনারা করতে পারেন, যাক এটা উপরালে জানে।
ফেসবুকে
আর আপনারা দেখছেন, আমরা যার নামও কাছে কোনো ডাটাইয়া পড়েন, আপনার কাছে আবার শুনলাম, অন্য খুশি হইলাম। মিলাদুন্নবী যিনি সৃষ্টি না করলে সারা জান সৃষ্টি করতো না, তার মিলাদুন্নবী করতে দিব না।
সৃষ্টি হতো না। হ্যাঁ, এই তো।
এরা কারা?
এরা কারা?
এরা কারা? তা আপনারা এটা তো বোঝেন, এরা কারা?
যেই আল্লাহর ওলিগো বদৌলতে বাংলার জমিন ইসলাম
খুঁজে বাইর করেন।
হ্যাঁ,
আইছে, তারা যে মাজার ভাঙতাছে এই বিষয়ে কথা কন যে কেন ভাঙতাছে, সরকারের পক্ষ থেকে আপনারা কি আশা করতেছেন?
কেন ভাই? আমরা ইনশাল্লাহ আশা করি সরকার ইনশাল্লাহ এটা পদক্ষেপ নিবে, ইনশাল্লাহ এটার ফলাফল আমরা পাবো।
আচ্ছা, এখন আপনি মুরব্বী মানুষ, আপনি আমার বাবার বয়সে, আপনার একটা প্রশ্ন করি খোলামেলা, মনে কিছু নিয়ে।
না,
বিভিন্ন মাজারের বাইরে আমরা দিই, আপনারা যারা আল্লাহ পাগল আছেন বা ফকির মিসকিন যারা আছেন তারা থাকেন, বসবাস করেন, হয়তো কেউ কিছু খাইতে দেয়, আপনারা খাইয়া থাকেন, কিন্তু অনেক মানুষ আছে এই জায়গায় অসাধু, আপনাদের সামনাসামনি বলতেছে, অনেকে এই জায়গায় ভণ্ডামি করে বা এটা করে ওইটা করে, এইসব বিষয়ে কিছু কথা বলেন।
হ্যাঁ, জি, হ্যাঁ,
মহিলা পুরুষ একত্রিত হয়ে নাচানাচি, ফালাফালি বা অন্যান্য নেশা জাতীয় দ্রব্য খায়, এই বিষয়ে কি?
এটা জায়েজ না।
আপনি আমরা কি এখানেও নিশা যারা আপনি আছেন আল্লাহর কাছে, আপনি শালি আছেন আল্লাহকে পাওয়ার জন্য,
হ্যাঁ
এই ভাই
শালির উসিলা আল্লাহ তুমি আমাকে এই রোগের জন্য মাফ করো, আল্লাহ এই উসিলার থেকে তুমি মাফ করো।
ইউজ করেন এক সাইডে।
জি
আপনার বাড়ির থেকে কেউ কাশি দিয়ে আনে নাই, আমরা আনে না, শালি রশিদ টান মারছে, আপনি আসতে হয়েছে মনের আবেগে আপনি আসছেন। আপনি আইছেন গাঞ্জার নিচে, আপনি গাঞ্জার নিচে থাকবেন। আপনি আইছেন মায়ের লোকের পিছনে করবার জন্য, আপনি মেয়ে লোকের নিশায় থাকবেন। আপনি আইছেন আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য, ওই নিশে থাকবেন।
বেশ।
এটার কৈফিয়ত কে দিবে? আপনি যত কর্ম করবেন একটু ফল পাবেন। এর উপরে আর কিছু বলার আছে বাবা আমার?
আপনি মসজিদে এসে নমাজ পড়তে নমাজ না পড়িয়া যদি আপনি যদি পিছনে চার দোকানে বসে থাকেন, এটার কবিয়ত কেউ দিব না।
রাইট, ঠিক আছে,
এটার কবিয়তটা কে দিব?
ঠিক আছে মুরব্বী,
আমার কথাটা বুঝতে পারছেন? আপনি যেদূর আমল করবেন সেদূরে নিয়ে যেতে পারবেন।
যে জন্ম দিছে মা, হেও তো দিতে পারবো না কপিও সন্তান।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া বাবা ভান্ডারী, শফি বাবা আল্লাহ, মুজিব বাবা আল্লাহ, মাইজভান্ডারী, ইয়া রাসূলুল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।